ছাদ বাগানে কাঁঠাল ফলানো বাগানিদের কাছে অত্যন্ত আনন্দের বিষয়। কাঁঠাল ফলানোর পর মনে হবে গাছ লাগানো বোধহয় সার্থক হয়েছে। এটা আমার ভিয়েতনাম পিঙ্ক কাঁঠালের গাছ। আমার ছাদ বাগানে এই গাছটির বয়স প্রায় 2 বছর। ছাদ বাগানের জন্য এই জাতটি একেবারে আদর্শ। খাটো জাতের হওয়ায় এই গাছটি সহজেই ছাদ বাগানে করা সম্ভব। গাছটি 30 লিটারের ড্রামে আছে। নার্সারি থেকে এনেই গাছটিকে এই ড্রামে রোপণ করে নিই। এই রকম একটি ছোট গাছ নার্সারি থেকে সংগ্রহ করেছিলাম। এই গাছটিকে আমি প্রথমে 10 ইঞ্চি টবে লাগিয়েছিলাম। 10 ইঞ্চি টবে 6 মাস থাকার পর গাছটিকে 30 লিটার ড্রামে স্থাপন করি। ড্রামে লাগানোর সময় লক্ষ্য রাখতে হবে যেন ড্রেনেজ সিস্টেম ঠিক থাকে, অতিরিক্ত জল যেন দ্রুত বেরিয়ে যায়। ড্রামে লাগানোর সময় যে মাটি ব্যবহার করেছিলাম তা হলো 80% বেলে মাটি, 20% গোবর সার এবং 10 গ্রাম ট্রাইকোডার্মা ভিরিডি। শুধুমাত্র এই তিনটি উপাদান ব্যবহার করেই গাছটিকে লাগিয়েছিলাম। গাছটি প্রতিস্থাপনের পর যখন পাতা ছাড়তে শুরু করে তখন থেকে প্রতি 4 মাস অন্তর জৈব মিশ্র সার দিয়ে থাকি। এই মিশ্র সার তৈরি করি পুরনো গোবর, হাড় গুঁড়ো, শিং চাঁচা, নিম খোল এবং সর্ষের খোল দিয়ে। কাঁঠাল গাছে সেরকম কোনো রোগ পোকার আক্রমণ লক্ষ্য করা যায় না। আমার এই গাছটি দেখলেই বোঝা যাচ্ছে কোনো রকম পোকামাকড় নেই, একেবারে সুস্থ গাছ। তবুও আমি নিয়ম করে কীটনাশক হিসাবে নিম অয়েল প্রতি লিটারে 5 ml হারে এবং ছত্রাকনাশক হিসাবে ট্রাইকোডার্মা ভিরিডি প্রতি লিটারে 8 গ্রাম হারে প্রতি 15 দিন অন্তর ব্যবহার করি।
কাঁঠাল গাছে কুঁড়ি আসার আগে একটি ফাঙ্গিসাইড এবং একটি পেস্টিসাইড স্প্রে করি। এগুলি দেওয়ার 7 দিন পর একটি পিজিআর প্রয়োগ করি। এই সময় লক্ষ্য রাখতে হবে গাছের গোড়ার মাটির ময়েশ্চার যেন ঠিকঠাক থাকে। কাঁঠাল সেট হয়ে যাওয়ার পর আরও একবার ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড স্প্রে করি। কাঁঠাল শেষ হয়ে যাওয়ার পর গাছটি আবার রিপোর্টিং করব এবং আরও একটু বড় ড্রামে ট্রান্সফার করব। আশা করছি পরের বার আরও ভালো ফল পাওয়া যাবে।